নতজানু হয়ে প্রণমী তোমায়, অর্ঘ্য দিয়েছি শ্রদ্ধা। দক্ষিণ হাত শির পরে রেখে স্নেহের পরশে বিলিয়ে দিয়েছ আপন অসীম প্রজ্ঞা। আশিস করি, শিক্ষিত হও, হও মানুষের মতো মানুষ। আজ তবে কেন স্বপ্ন দেখার শিক্ষাঙ্গনে উড়ছে বিষের ফানুস? যে ছিল আমার জীবনাদর্শ, নিজেকে যে ছাঁচে গড়েছি, সেই শিক্ষক পথে পড়ে কাঁদে, এই বাংলা কি মোরা চেয়েছি? তুমি ছিলে মোর স্বপ্নের দিশা, বিবেকের জাগরণ। কেন তবে আজ চোখের জলেতে কেন বাঁচবে আত্মহনন? জাতির মেরুদণ্ডের ভার যার হাতে আছে ন্যস্ত, সুদৃঢ় সেই হাত উত্থিত হোক, অন্যায় হোক ত্রস্ত। তুমি হেরে গেলে হেরে যাবে যেন কচি কাঁচা কত শিশু মন। ওগো মানুষ গড়ার কারিগর, দিক নির্দেশ আর বার করো, সমাজকে করো সচেতন। ওগো মানুষ গড়ার কারিগর, দিক নির্দেশ আর বার করো, সমাজকে করো সচেতন।